ডিরেক্ট সাইনিং আর নিলামে চমক দেখালো রংপুর রাইডার্স। মুস্তাফিজুর রহমান, নুরুল হাসান সোহানের সাথে দলটিতে যুক্ত হয়েছেন লিটন দাস, তাওহিদ হৃদয়ের মতো পরীক্ষিত তারকারা। অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদকে দলে ভিড়িয়ে দিয়েছেন যোগ্য সম্মান। ম্যাচের কঠিন পরিস্থিতিতে রিয়াদের অভিজ্ঞতা কাজে লাগবে বেশ। এর বাইরে ব্যাটিং, বোলিং সব দিকেই শক্তিশালী রংপুর রাইডার্স। দুইবারের চ্যাম্পিয়নদের দুই হাজার ছাব্বিশ আসরের স্কোয়াড গঠন করতে মোট খরচা চার কোটি একচল্লিশ লাখ টাকা। বরাবরই চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গঠন করে থাকে রংপুর রাইডার্স। এবারও তার ব্যতিক্রম হলো না। ডিরেক্ট সাইনিংয়ে তারা দলে ভেড়ায় নুরুল হাসান সোহানকে। সোহানি হতে যাচ্ছেন দলটির অধিনায়ক। ডিরেক্ট সাইনিংয়ে রংপুরের অপর দেশি তারকা মুস্তাফিজুর রহমান। বিদেশিদের মধ্যে দুই ডিরেক্ট সাইনিং খাজা নাফে ও সুফিয়ান মুকিম। এরপর নিলামের শুরুর দিকেই তারা চমক দেখান। টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন কুমার দাসকে রংপুর পেয়ে যায় মাত্র সত্তর লাখ টাকায়। তুলনামূলক কম পারিশ্রমিকেই লিটনকে পেয়ে যায় দলটি। ব্যাটিংয়ে শক্তিমত্তা বাড়াতে তাওহিদ হৃদয়কেও যুক্ত করে রংপুর। এই মিডল অর্ডার ব্যাটারকে পেতে খরচ হয় বিরানব্বই লাখ টাকা। নিলামের প্রথম ধাপে অবিকৃত ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর দ্বিতীয় দফায় রিয়াদকে দলভুক্ত করে রাইডার্স। অভিজ্ঞতার পাশাপাশি ব্যাটিং অর্ডারের শক্তি বাড়াবেন তিনি। পেস বোলিং লাইন আপে মুস্তাফিজুর রহমানের অন্যতম সঙ্গী নাহিদ রানা, কামরুল ইসলাম রাব্বি, মৃত্যুঞ্জয় চৌধুরীরা। আলিস, রাকিবুল, নাইমদের নিয়ে স্পিন লাইন আপও বেশ শক্তিশালী। এর বাইরেও দলটিতে রয়েছে একঝাঁক তারকা ক্রিকেটার। এক নজরে রংপুর রাইডার্সের স্কোয়াড দেখে নেওয়া যাক। নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান, লিটন দাস, তাওহিদ হৃদয়, নাহিদ রানা, রাকিবুল হাসান, আলিস আল ইসলাম, মৃত্যুঞ্জয় চৌধুরী, নাইম হাসান, কামরুল ইসলাম রাব্বি, মাহমুদুল্লাহ রিয়াদ, আব্দুল হালিম, ইফতেখার হোসেন ইফতি, মেহেদি হাসান সোহাগ। বিদেশিদের মধ্যে আছেন খাজা নাফে, সুফিয়ান মুকিম, এমিলিও গে, মুহাম্মদ আখলাক। কাগজে কলমে শক্তিশালী দল রংপুর রাইডার্স। এবার মাঠের খেলায় প্রমাণের পালা।